আজকের মঙ্গল সমাচার মার্ক তেরো অধ্যায় চব্বিশ থেকে বত্রিশ পদ। তবে সেই দিনগুলোতে সেই মহাক্লেশের পালা শেষ হবার পর সূর্য হঠাৎ ঢেকে যাবে অন্ধকারে, চাঁদ আর আলো দেবে না, তারা নক্ষত্র আকাশ থেকে খসে পড়বে এবং নভোমণ্ডলের যত প্রাকৃতিক শক্তি সবই তখন আলোড়িত হবে। আর সেই সময় সকলে দেখতে পাবে মানবপুত্র মহাপরাক্রমে মহাগৌরবে মেঘবাহনে আসছে। সে এবার স্বর্গদূতদের এ জগতে পাঠাবে, যাতে তারা পৃথিবীর শেষ প্রান্ত থেকে আকাশের শেষ প্রান্ত পর্যন্ত ঘুরে ঘুরে বিশ্ব সংসারের চতুর্দিক থেকেই তার মনোনীতদের সংগ্রহ করে আনে। এখন তোমরা বরং আঞ্জির গাছের কাছ থেকে একটা শিক্ষা নাও। তার ডালপালায় যখন ফুটে উঠে কোমলতা, যখন গজিয়ে উঠে নতুন পাতা, তখনই তোমরা বুঝতে পারো গ্রীষ্মকাল আসতে আর দেরি নেই। ঠিক তেমনি ওইসব ঘটনা যখন তোমরা ঘটতে দেখবে, তখন বুঝে নিও মানবপুত্রেরও আসতে আর দেরি নেই, সে দুয়ারেই এসে গেছে। আমি তোমাদের সত্যি বলছি, এ যুগের লোকেরা পৃথিবী থেকে অবলুপ্ত হওয়ার আগেই ওই সব ঘটনা ঘটবে। আকাশ ও পৃথিবী লোপ পাবে, কিন্তু আমার কথা কখনো লোপ পাবে না। তবে সেই দিনটি, সেই সময়টি যে কখন আসবে সে কথা কেউই জানে না, এমনকি স্বর্গদূতেরাও নয়, স্বয়ং পুত্রও নয়, একমাত্র পিতাই তা জানেন। প্রভুর মঙ্গল সমাচার।